খবর ওই তোর কথা কয়ে গেলাম না এবার আমি চিন্তা করছি চিন্তা করে দেখলাম কথা তরটাই ঠিক ওই শোন তুই ভাষার ব্যবহার পরিসীমিত কর মানে মানে বুঝস নাই বাংলা ব্যাকরণ পড়ছস সর্ব নাম পড়ছস কোন ক্লাস পর্যন্ত পড়ছস তুই আরে পড়ছি কোন ক্লাস পর্যন্ত কস না এইট পর্যন্ত পড়ছি কে সর্বার নামে সব আছে একটা লোক তুচ্ছাত্মক মধ্যম পুরুষ আর একটা হলো সম্ভ্রান্ত মধ্যম পুরুষ মা ভাই ওটা ওই একই কথা তুচ্ছাত্মক মধ্যম পুরুষ হলো গিয়া তুই আর সভ্রান্ত মধ্যম পুরুষ হলো গিয়া আপনি ভাই হলে গিয়া আজকের থেকে সম্ভ্রান্ত মধ্যম পুরুষ তার মানে আপনি কথাটা বুঝাইছে এত খেলনার কিছু নয় নরমালি কইলে বাড়তি আমার কি অসুবিধা আছে আপনার কইতে এত বয়স আমার তো বড় হইব তুই এটা বুঝাইতে গিয়া পাটিগণিত বীজগণিত ব্যাকরণ কত কিছু বুঝাইলি যা আজকে থেকে তুই আপনি যা আপনি যেটা কইছেন আমি পরে চিন্তা করে দেখছি জিনিসটা ঠিকই আছে আর ঢাকা সরে আমি আইছিলাম কি লিখা আমি এসেছিলাম তো রাজনীতি করতে আমার হ্যাঁ রাজনীতি থেকে সরা ব্যবসা ধরাই দিল হ্যাঁ কিন্তু ঠিকই রাজনীতি করতেছে আপনার রাজনীতিটা রাখছে কিন্তু আপনার বউটা হয়ে গেছে হ্যাঁ যেমন হিরো তো আমি ওই যে পয়লা ওই যে ঈশের সময় মারামারি যে চটকানা মারছিল পয়লা যে চটকানাটা তো আমি মারছিলাম হ্যাঁ তো মারে নাই পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে বন্ধুগুলো এলাফাইতেছে দৌড়াইতেছে হ্যার ছবি ছাপা হয়েছে একটা গুলি করছে গুলি তো আমি করছিলাম আমি করি নাই নামটা কিন্তু হ্যার ফুটছে মায়া ধায় তো লাভ নাই ফলে হ্যার বুদ্ধের ঠিকই হয়েছে কিন্তু একটা জিনিস হ্যাঁ কিন্তু শ্যাম কম না কাম কাজ যেমনভাবে করতে গো যেমন কাকপক্ষীয় ট্যার না পায় কারণ ট্যার পাইলেই কিন্তু হ্যায় কাউন্টার দিব তো বেজাল মধ্যে যাওয়ার দরকার নাই আমি চিন্তা করলাম আমরা যা কিছু করবো আমাগো মতন আমগো মধ্যেই টোটাল জিনিসটা থাকবো কেউ যেন ট্যার না পায় কী কন আপনি তুই এত চিন্তা হ্যাঁ আমি এরকমভাবে জাল পাচ্ছি আর পাইতে পাইতেছি চ্যার মূরে ও বাসনের লিগে প্রথম কেসি কেসিকলটা দিকে যখন লাভ দিব যে এনে যে পড়বো ওইনে আবার আরেকটা কেসিকল ওইন থেকে বাসনের লিগে আবার যখন একটা লাভ দিব ওই ওইনেও যাই দেখব একটা কেসিকল যাইব কই ওর চতুর কেসি কল। কামাল ভাই কাগজ কলম নিয়ে বই রইছে থানা রসি হ্যান্ড কাপ রসি নিয়ে বই রইছে তুই খেলে ওইদিকে সংবাদ সম্মেলনটা কর আর ভাই এদিকে কী করব ঘেঁষান করে বরিষ্কার আদেশটা করবো খালি আর ওম নেই থানা পুলিশ যা কী করবো জানস হ্যান্ডকাপটা লাগিয়ে দেবো আশুষ কিমন ভালো আছো কি ভালো আছিস তোর মুখটা সবসময় না থাকে কে রে হ্যাঁ এ তোর এই না দুষ্ট দুষ্ট বডিতে তোর মুখটা যদি না থাকে আমাকে ভালো লাগে হাস আরে হাস না এই দেখ কত সুন্দর লাগে এই হাসিটা আমি কত দিন ধরে পাই না আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে আপনার দোয়া ভালো ভাই ভালো না আমি অনেক বিশ্বাস করি অনেক শখ আশা ভরসা কিন্তু তোরে ওই সভাপতির পথটা দিছি তেমন মাছ সামগ্রী রাখিস আর সুন্দর করে কাম করছে করবি ইনশাল্লাহ ভাই আর কিন্তু ভাই একটা কথা ভাই ক আপনি খেলে ভাই মন দিকে একটু খেয়াল রেখে হ্যাঁ মনটা ওর কী করছে তোরে ক কী করছে আমার কিছু ক না ভাই আরে ক না কি মনটা কিছু কইছে তাহলে আৰে বাবা বিচুত